বাচ্চারা প্রায় বছরে একাধিকবার সর্দিতে আক্রান্ত হয়, কখনো কখনো 8 বার পর্যন্ত, এবং এটি স্বাভাবিক কারণ বাচ্চারা সময়ের সাথে সাথে শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। ঠান্ডার লক্ষণ সাধারণত 5-7 দিনের মধ্যে উন্নত হয়। বাড়িতে শিশুদের ঠান্ডা চিকিত্সা করার কয়েকটি উপায় রয়েছে যার মধ্যে রয়েছে: 1. জীবাণুর বিস্তার রোধ করতে ঘন ঘন তাদের হাত ধুতে থাকুন। 2. আপনার শিশুকে স্বাভাবিকের চেয়ে বেশি তরল দিন, যেমন জল বা জুস, নিয়মিত, কারণ হাইড্রেটেড থাকা শ্লেষ্মা আলগা করতে সাহায্য করে। 3. ব্যথা উপশমের জন্য প্যারাসিটামল বা আইবুপ্রোফেন বেছে নিন, তবে উভয়ই একবারে ব্যবহার করবেন না কারণ একই সময়ে তাদের একত্রিত করলে অতিরিক্ত মাত্রা বা অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। 4. মনে রাখবেন, অ্যান্টিবায়োটিকগুলি সর্দিকাশির জন্য কাজ করে না কারণ এটি একটি ভাইরাস দ্বারা সৃষ্ট, ব্যাকটেরিয়া নয়। অ্যান্টিবায়োটিক নেওয়ার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। 5. অনুনাসিক স্যালাইন ড্রপ ব্যবহার শ্লেষ্মা আলগা করতে পারে এবং হাঁচিকে উৎসাহিত করতে পারে, স্রাবগুলি হাঁচি দিয়ে নাক পরিষ্কার করতে সহায়তা করে। প্রয়োজনে আপনার স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে কথা বলুন।